বৃষ্টিতে বিপর্যস্ত বাগমারা, ধান, পান বরজ ও মাছ চাষে ব্যাপক ক্ষতি, নিঃস্ব বহু পরিবার। রাজশাহী প্রতিনিধি। রাজশাহীর বাগমারায় টানা বৃষ্টিপাতে বিপর্যস্ত হয়ে পড়েছে কৃষক ও সাধারণ মানুষ। অকাল বৃষ্টির কারণে মাঠের পাকা ধান নষ্ট হয়ে গেছে, পান বরজে জমেছে পানি, ভেসে গেছে বিলের মাছের ঘের, সব মিলিয়ে নিঃস্ব হয়ে পড়েছে বহু পরিবার। স্থানীয় সূত্রে জানা যায়, গত কয়েকদিনের ভারী বৃষ্টিতে উপজেলার বিভিন্ন গ্রাম, বিশেষ করে গণিপুর, শ্রীপুর, মারিয়া ও বড়বিলা এলাকায় ধানক্ষেত তলিয়ে গেছে। অনেক কৃষকের ঘরে ওঠানো ধানও ভিজে নষ্ট হচ্ছে। পানবরজে অতিরিক্ত পানি জমে গাছ মরে যাচ্ছে, ফলে কৃষকরা পড়েছেন চরম ক্ষতির মুখে। একই সঙ্গে বিল, খাল ও পুকুর উপচে পড়ায় মাছ চাষিদেরও বড় ধরনের ক্ষতি হয়েছে। অনেকের পুকুরের মাছ বন্যার স্রোতে ভেসে গেছে। এতে অনেক পরিবার নিঃস্ব হয়ে পড়েছে বলে জানিয়েছেন স্থানীয়রা। এদিকে টানা বৃষ্টিতে উপজেলার বিভিন্ন এলাকার রাস্তাঘাটও জলমগ্ন হয়ে পড়েছে। যোগাযোগ ব্যবস্থায় চরম ভোগান্তি দেখা দিয়েছে। বিদ্যালয়গামী শিক্ষার্থী ও কর্মজীবী মানুষকে দুর্ভোগ পোহাতে হচ্ছে। স্থানীয় কৃষক অনিক হোসেন বলেন, এই বৃষ্টিতে আমার সব শেষ। ধান ডুবে গেছে, পান বরজে পানি, মাছের ঘেরেও কিছু নেই। এখন পরিবার নিয়ে দিশেহারা। বাগমারা উপজেলা কৃষি কর্মকর্তা জানান, ক্ষতির পরিমাণ নিরূপণের কাজ চলছে। কৃষকদের পাশে দাঁড়ানোর জন্য প্রশাসনের পক্ষ থেকে সহায়তার উদ্যোগ নেওয়া হবে। বাগমারার মানুষের এখন একটাই প্রত্যাশা, আবহাওয়া স্বাভাবিক হয়ে দ্রুত ঘুরে দাঁড়ানোর সুযোগ যেন তারা পান।